So hello guys, welcome to my new blog. So guys, তোমরা তো দেখে নিয়েছো টাইটেল আর থাম্বনেলে। সো হ্যাঁ গাইস, গাড়ি ঠিক হয়ে গেছে। সো কত কি খরচা পড়লো ভিডিওর এন্ডে বলবো। আর তার থেকে বড় কথা গাইস, আর একটা জিনিস বাই করে নিয়েছে, তো তোমরা ওটা থাম্বনেলেও দেখে নিয়েছো। সো ভাই এই তো সেই জিনিসটা। সো হ্যাঁ গাইস, ফাইনালি GoPro কিনে নিয়েছি। সো GoPro কত প্রাইস পড়লো সো ভিডিওর এন্ডে বলবো। তো তার আগে চলো গাইস গাড়িটা দেখিয়ে দিই তোমাদের। গাড়ি গাইস গাড়ি ভাই ঠিক হয়ে গেছিলো যেদিন আমি লাস্ট ব্লগটা পোস্ট করেছিলাম, তারপরে এই দুদিন তিন দিন পর মানে গাড়ি ঠিক হয়ে গেছিলো। সো চলো তোমাদের গাড়িটা দেখাই। গাইস এই তো বাইক, আর চলো দেখাই কী কী চেঞ্জ হয়েছে গাড়ির। সো প্রথমে ফার্স্ট অফ অল তো এগুলো সাইডে কিছুই ছিল না, মাথা ফাথা সবই চেঞ্জ হয়েছে। এটা আগে ছিল, এটা ভালো ছিল বলে এটাই লাগিয়ে দিয়েছি, এটা চেঞ্জ করেছি, এটা করেছি, আর দিক থেকে পুরো মাথাটা চেঞ্জ করেছি, আর দিক থেকে এগুলো চেঞ্জ করিনি, আর হ্যান্ডেলটা চেঞ্জ করেছি, আর ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, আর এখানে GoPro মাউন্টটা লাগিয়ে দিয়েছি বাস। আর এদিক থেকে সাইডে এই প্যানেলটা ভেঙে গেছিলো, এটা ঠিক করে দিয়েছি ব্যাস। গাইস গাড়ি তো দেখিয়ে দিয়েছে তোমাদের। সো চলো তোমাদের GoProটা বের করে দেখিয়ে দিই। তোমরা ভাববা যে বক্স বের করে রেখে দিয়েছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই GoProটা খুলে। এখানে ব্যাগ দিত, এখন কিপটামো করে দিয়েছে GoPro কোম্পানিওয়ালারা। সো এগুলো ম্যানুয়াল আছে, এগুলো আমাদের কোনো দরকার নেই। তো মেন যে জিনিসটা এই তো গাইস ভাই, এই এই জিনিসটা সব ছেলেদের ড্রিম। সো এই তো ভাই GoPro। সো গাইস এটা সব ছেলেদের ড্রিম থাকে যে একটা GoPro থাকবে তার কাছে। তো GoPro Hero ten ব্ল্যাকটা নিলাম। তো তোমাদের চলো অনটা করে দেখিয়ে দিই। ও ভাই, I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো ভালো লাগলে ভাই ভিডিওটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবা। সো দেখা হচ্ছে নেক্সট মোটো ব্লগিং GoProতে পুরো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye guys, bye bye.